Winter depression বা শীতকালে এক ধরনের বিষণ্ণতা হয়ে থাকে, যাদের হয় আপনারা অনেকেই আমার এই টার্মটা বুঝতে পারছেন যে শীত আসলেই প্রচণ্ড রকম গ্লুমি লাগে, টায়ার্ড লাগে, হাত পা ভারী লাগে, কাজ করতে ইচ্ছে করে না। আমরা কি করতে পারি এটা ট্রিটমেন্ট করার জন্য? আমরা ব্রাইট লাইট Therapy দিতে পারি। বলা হয় যে টেন থাউজেন্ড লাক্সের কোনো একটা লাইট যদি আমি প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিনিট নিতে পারি, স্পেশালি আর্লি মর্নিংয়ে, তাহলে এক থেকে দুই সপ্তাহের মধ্যে সিমটমগুলো চলে যায়। এছাড়াও আমরা সিম্পলি প্রতিদিন সকালে বের হয়ে একটু সানলাইট এক্সপোজারে রাখতে পারি ফিফটিন টু টোয়েন্টি মিনিটস, সকাল আটটা থেকে দুপুর দুইটার মধ্যে যে কোনো সময় পনেরো থেকে বিশ মিনিট রাখলে আমাদের এক থেকে দুই সপ্তাহের মধ্যে সিমটম ইমপ্রুভমেন্ট হতে পারে। থার্ড যেটা করতে পারি, উইন্টার ডিপ্রেশনে সাধারণত দেখা যায় যে ভিটামিন ডি লেভেল কম থাকে, সো আমরা ভিটামিন ডি লেভেল সাপ্লিমেন্ট দিতে পারি। চার নাম্বার, আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেতে পারি, ফিশ অয়েল খেতে পারি। ফিশ অয়েল খেলে প্রতিদিন at least one thousand milligram এই ডোজে যদি খেতে পারি, দেখা যায় যে উইন্টার ডিপ্রেশন কিছুটা কমে এসেছে। এছাড়া কিছু ওষুধ কাজ করে, যেমন এসএসআরআই, এর মধ্যে বুপ্রোপিয়ন খুব ভালো কাজ করে, এটা এফডিএ অ্যাপ্রুভ, বাট আপনার psychiatrist আপনার সাথে বসে আপনার ওষুধ ঠিক করে দেবে। এছাড়া সার্ট্রালিন, ফ্লুঅক্সিটিন এগুলোও কাজ করে, বাট আপনি নিজ থেকে খেতে যাবেন না। তবে সেরোটোনিন লেভেল যদি বাড়ে, আমরা দেখি যে উইন্টার ডিপ্রেশন কমে আসে। সর্বশেষ আপনার সিরকাডিয়ান রিদম ঠিক করতে হবে, আপনার ঘুমের সাইকেলটা ঠিক করতে হবে। ঠিক সময় ঘুমোতে যাবেন, ঠিক সময় ঘুম থেকে উঠবেন এবং আর্লি মর্নিংয়ে যদি একটু আমরা হাঁটতে যেতে পারি, দেখবেন এক থেকে দুই সপ্তাহের মধ্যে উইন্টার ডিপ্রেশন ঠিক হয়ে যায়। তবে উইন্টার ডিপ্রেশন যাদের হয়, এটা কিন্তু বেশ কষ্টকর। শীত শীত মানে শীতকাল আসলেই অনেকেই দেখা যায় যে কাজ করতে পারেন না, অফিসে যেতে ইচ্ছা করে না, গ্লুমি লাগে, পড়াশোনায় মন দিতে পারে না, খুব টায়ার্ড লাগে। সো যাদের এরকম হচ্ছে প্রতি বছর বছর, তারা সেই সময়টা আসার পূর্বেই যদি এই মেজার্সগুলো নেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সমস্যাটা আর হবে না।